নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের তারিখে সতেরোই ফেব্রুয়ারি। সতেরোই ফেব্রুয়ারি ষোলোশো খ্রিস্টাব্দ দার্শনিক ব্রুনোকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দ কবি বিহারীলাল চক্রবর্তীর মাসিক পত্রিকা পূর্ণিমা প্রথম প্রকাশিত হয়। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ মানবাধিকার প্রতিষ্ঠান আন্তর্জাতিক রেড ক্রস কমিটি গঠিত হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দ চীন ভিয়েতনাম যুদ্ধ শুরু হয়। এরপর আসছি জন্মদিনে। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ বাংলায় ইংরাজি শিক্ষা প্রবর্তনের অন্যতম পথিকৃৎ ডেভিড হেয়ারের জন্ম হয়। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দ রসায়নবিদ জ্ঞানেন্দ্রনাথ রায়ের জন্ম হয়। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ কবি জীবনানন্দ দাশের জন্ম হয়। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ প্রাবন্ধিক ও ভারতের প্রথম জনগণনা কমিশনার অশোক মিত্রের জন্ম হয়। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ মাইকেল জর্ডান মার্কিন বাস্কেটবল খেলোয়াড় ও অভিনেতা, তাঁর জন্ম হয়। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দ ভারতীয় কার্টুন নির্মাতা অসীম ত্রিবেদীর জন্ম হয়। এরপর আসছি মৃত্যুদিনে। চোদ্দোশো পাঁচ খ্রিস্টাব্দ মঙ্গল সর্দার তৈমুর লংয়ের মৃত্যু হয়। ষোলোশো খ্রিস্টাব্দ জর্দানো ব্রুনো ইতালীয় গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী ও দার্শনিক, তাঁর মৃত্যু হয়। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ টাইপরাইটারের উদ্ভাবক ক্রিস্টোফার ল্যাথাম শোলসের মৃত্যু হয়। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দ অশোক কুমার সরকার সাংবাদিক ও সম্পাদক, তাঁর মৃত্যু হয়। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দ বিচারপতি রমাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যু হয়। দু হাজার আট খ্রিস্টাব্দ বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা মান্নার মৃত্যু হয়। দু হাজার নয় খ্রিস্টাব্দ সঙ্গীতশিল্পী মালবিকা কাননের মৃত্যু হয়। দু হাজার কুড়ি খ্রিস্টাব্দ কাট কপি পেস্টের জনক টেসলার মৃত্যু হয়। সতেরোই ফেব্রুয়ারির ভিডিও আজ এত অবধি রইল বন্ধুরা। আবার আগামীকাল পরবর্তী ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।